এবার বেতন বৃদ্ধি, নিয়মিত বেতন সহ বিভিন্ন দাবিকে সামনে রেখে ত্রিপুরা খোয়াই জেলায় মিড ডে মিল কর্মীদের সড়ক অবরোধ করে বিক্ষোভ। বুধবার দুপুরে ত্রিপুরা খোয়াই জেলা বেলাফাং এলাকায় মিড ডে মিলের কোক কাম হেল্পারদের বকেয়া বেতন প্রদান করা, মিড ডে মিলের কর্মীদের ইচ্ছাকৃত ছাঁটাই বন্ধ করা এবং নিয়মিত বেতন প্রদান করার দাবিতে মিড ডে মিলের জাতি জনজাতি সকল মহিলা কর্মীরা রাস্তায় বাঁশ ফেলে সড়ক অবরোধ করে আন্দোলনে সামিল হয়। তাদের অভিযোগ, বিগত সিপিআইএম সরকারের আমল থেকে মিড ডে মিলের কর্মীরা নিয়মিত বেতন সহ বিভিন্ন দাবি থেকে বঞ্চিত হয়ে রয়েছে। ত্রিপুরার বর্তমান বিজেপি সরকারের আমলেও মিড ডে মিল কর্মীদের অবস্থা সেই আগের মতোই রয়ে গেছে। যদি অবিলম্বে মিড ডে মিলের কর্মীদের বেতন বৃদ্ধি, নিয়মিত বেতন সহ তাদের অন্যান্য দাবিগুলি না মানা হয়, তাহলে তাদের আন্দোলন এভাবেই চলতে থাকবে বলে মিড ডে মিলের সকল কর্মীরা হুঁশিয়ারি দিয়ে বলেছেন। এদিকে মিড ডে মিলের কর্মীদের এই সড়ক অবরোধের ফলে ছোট বড় যানবাহন রাস্তায় আটকে পড়ে। খবর পেয়ে পুলিশ সহ প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে এসে মিড ডে মিলের কর্মীদের দাবি পূরণ করার আশ্বাস দিলে তারা অবরোধ প্রত্যাখ্যান করে।
রাস্তা অবরোধ করেছেন আপনারা?
আমরা আমরা অনেক বছর এক দুই আমরা মিড ডে মিল আনছি, মাত্র মাসের পিছে দশ করে রান্না। এখন আমরা কত হয়েছে, বিশ বছর বাইশ তেইশ পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা দাবি কিচ্ছু না। একমাত্র আমরা পাই পঁচিশশো টাকা। আমরা পঁচিশশো টাকা দিয়া আমার কুয়া খোলা মায়া নাতিন পুতিন আর আমি ঘরের পরিবার কি খায়া বাস্তা, এর লাগিয়া আমরা আজকা এখানে বইতেছি। আমার ডিএম স্যার সাথে আমরা কথা না শুনলে এই রাস্তাটা আমরা ছাড়তো না।
আচ্ছা, আপনারা কত টাকা মাসে বেতন দাবি করতেছেন?
হ্যাঁ,
কত টাকা বেতন?
আঠারো হাজার।
আঠারো হাজার। আজকে কোন সময় থেকে আপনারা এখানে রাস্তা অবরোধে বইছেন?
আমরা সাড়ে আটটা। হ্যাঁ, আমরা আমরা হইলে সাড়ে আটটায় পড়ছে, আগে বইছে ছয়টা থেকে।
ঠিক আছে।
আজকে আপনারা এই পথ অবরোধ করলেন?
আমরা পথ অবরোধ করছি কারণ হলো আমরা মিড ডে মিলে বেতন একটু বাড়ানোর লাগিয়া রাস্তা অবরোধ করছি আমরা।
আচ্ছা, তো প্রশাসনের, পুলিশ প্রশাসনের লোকরা আইসেনি আপনার?
আইসে আইসে আইসে।
কিতা কইছে তারা? আপনারা দাবি মানছেনি?
এখন এখনো পর্যন্ত মানছে না স্যার। ডিএম স্যার আইলে ধরেন না মানতে পারে, কিন্তু ওখানে মানছে না স্যার।
তো আপনারা সড়ক অবরোধটা কোন সময় তুলবেন?
সড়ক অবরোধটা তুলুম যে আমরা ডিএম স্যার আইব, তারপরে তুলুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার আপনাদের দাবিটা কত কত টাকা বেতন দিতে হইব?
আমরা আমরা আঠারোটা বেতন দিবেন নাকি, তারপরে আমরা রাস্তা অবরোধ দিব।
কতজন আপনারা এখানে বইছেন?
আমরা ধরেন না বেশি জানান খানা সারা ত্রিপুরা।
একশো তিরিশ জন ও সারা ত্রিপুরা সবাই আইছে না, সবাই আইছে না, সারা ত্রিপুরা একশো তিরিশ জন আইছে।
মানে আপনারা দাবি পূরণ হইলেই রাস্তা অবরোধ তুলবেন?
আচ্ছা, হ্যাঁ।
নাকি তা?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ।
কোন সময় থেকে বইছেন আপনারা?
আমরা সাড়ে আটটাতে বসি আমরা।
আপনারা মেইন দাবি কি বেতন বাড়ানোর দাবি বলছেন?
হ্যাঁ, হ্যাঁ, স্যার, বেতন, আমরা বেতন বাড়ানোর দাবি।